গরম তো অনেক পড়তেছে, আর লোডশেডিং ও ভালো দিতেছে। কি নিয়ে আসলেন আপনি চার্জার ফ্যানে?
আরে ভাই আজকে পঞ্চাশ ঘন্টা রিচার্জেবল ফ্যান নিয়ে পঞ্চাশ ঘন্টা ডিসি মোডে ইউজ করতে পারবেন। যে ডি এই যে ভাই মুখের ডাবল ব্যাটারি
বলেন পঞ্চাশ ঘন্টা? কি সত্যি তো পঞ্চাশ ঘন্টা? হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ ঘন্টা।
ইলেকট্রনিক্সে সুনীল ভাইয়ের কাছে দেখি সুনীল ভাই নতুন প্রোডাক্ট কিনে আসলো। সুনীল ভাই, এত এত গরম তো অনেক পড়তেছে, আর লোডশেডিং ও ভালো দিতেছে, এখন বেশি ব্যাকআপের মধ্যে কিনে আসলেন আপনি চার্জার ফ্যানে?
কি শামীম ভাই কেমন আছেন? আরে ভাই আজকে পঞ্চাশ ঘন্টা রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম, ডাবল ব্যাটারি।
কি বলেন পঞ্চাশ ঘন্টা?
এই যে ভাই মুখের বিশ্বাসের কথা দরকার নেই, একটানা পঞ্চাশ ঘন্টা ডিসি মোডে ইউজ করতে পারবেন। যে defender rechargeable fan, double ব্যাটারি,
কি বলেন সত্যি তো পঞ্চাশ ঘন্টা?
হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ ঘন্টা। আর এটা দুইটা দুইটা কোম্পানির হয়, একটা ডিফেন্ডার হয়, একটা ক্যানেডি কোম্পানির। তো অনেকে আমার বলতেছিল যে সুনীল ভাই ডিফেন্ডার ক্যানেডি কি আলাদা আলাদা কিনা? তো না, প্রত্যেকটা ইম্পোর্টের দুইটা নামে আসে। আপনি ডিফেন্ডার নিলে একই দাম পাচ্ছেন, ক্যানেডি নিলে একই দাম পাচ্ছেন। যে ভাই ক্যানেডি ভালো না ডিফেন্ডার ভালো, ডিফেন্ডার ভালো না ক্যানেডি ভালো? তো বর্তমানে দুইজন ইম্পোর্ট করে, তো দুইটা প্রোডাক্টই কিন্তু অ্যাসেম্বলি চায়না প্রোডাক্ট। তো অ্যাসেম্বলি চায়না প্রোডাক্ট যখন যে নামটা আসে তখন কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু আপনার পঞ্চাশ ঘন্টা rechargeable fan and digital remote control. Defender যে মডেলটা হচ্ছে দেখেন, ডিফেন্ডার হচ্ছে five double nine six H R S W, আর এটা হচ্ছে ক্যানেডি চব্বিশ চব্বিশ। আপনি এটা কিন্তু ক্যানেডি নামে চব্বিশ চব্বিশ পাবেন, ডিফেন্ডার নামে চব্বিশ চব্বিশ পাবেন। আর এটা হচ্ছে five five double nine six, এটাও ক্যানেডি নামে একই মডেল পাবেন, ডিফেন্ডার নামে একই মডেল পাবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার ডিজিটাল রিমোট কন্ট্রোল। বাজারে কিন্তু এতদিন কিন্তু অ্যানালগ গুলো রিচার্জেবল ফ্যান ছিল, যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু দেখতো না। তো এখন কিন্তু remote control A C and D C. আর প্রত্যেকটা আপনি ম্যানুয়াল ভাবে যে চালালে প্রত্যেকটা চব্বিশটা স্পিডে আপনি প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি চালাতে পারবেন। দেখেন প্রত্যেকটা, যেমন একটা আপনি ম্যানুয়াল ভাবে যদি চালান সেক্ষেত্রে বলবো যে দেখেন এই যে প্লাস নিতে এক একে থেকে চব্বিশটা পর্যন্ত স্পিড, এই যে চব্বিশটা স্পিড। তারপর আবার ক্যানেডিয়া কিন্তু যেটা, এই যে ক্যানেডিটা কিন্তু আপনি চব্বিশটা স্পিডে আপনি ইউজ করতে পারবেন, আবার মাইনাস করতে পারবেন, এলইডি এলইডি করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে কিন্তু আপনি চালাতে পারবেন। যে রিমোটটা যদি বাচ্চারা যদি ভেঙে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনি রিমোট ছাড়াও কিন্তু আপনি চার্জ করতে পারবেন। এন্ড আর প্রত্যেকটা আপনার মুভিং হবে, দেখেন প্রত্যেকটা আলাদা করে কোনো কিছু করতে হবে না, প্রত্যেকটাই কিন্তু আপনার মুভিং হবে। যে ডিফেন্ডার আর ক্যানেডি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান আমরা বলি, যেটা ছোট বড় করতে পারবেন। আর তো প্রত্যেকটা যে সিস্টেম আমি এটা বলি যে রিমোট কালার যেটা স্ট্যান্ড আপনার রিমোটটা কিন্তু এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন, প্রত্যেকটা রিমোটে কীভাবে ঝুলাতে পারবেন আপনি ডিফেন্ডার নেন আর ক্যানেডি নেন। আর প্রত্যেকটা যেটা হাফ স্ট্যান্ড, আমরা এটাকে ফুল স্ট্যান্ডও বলি, হাফ স্ট্যান্ড বলি, প্রত্যেকটা গার্ড কিন্তু ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গার্ডের যে স্ট্যান্ড ফ্যান বলি ছোট বড় করতে পারবেন। যেটা বোর্ডটা ডাবল ব্যাটারি, প্রত্যেকটাকে এই ব্যাটারি করতে পারবেন, টাইমার করতে পারবেন, মোড করতে পারবেন। আপনি এই যে চব্বিশটা স্পিড কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ডিজিটাল রিচার্জেবল ফ্যানের মধ্যে।
তার মধ্যে ক্যানেডিটা কিন্তু আপনার একই সিস্টেম, একের থেকে চব্বিশটা পর্যন্ত স্পিড করতে পারবেন, একের থেকে নয় পর্যন্ত ওয়ান আপ করতে পারবেন, এলইডি করতে পারবেন, টাইমার করতে পারবেন। প্রত্যেকটা ছোট বড় কিন্তু আপনার এগুলো কিন্তু কালার, যখন যে কালারটা কালার হয়, দুইটা কালার, একটা মেরুন কালার, একটা টিয়া কালার, আর এটা হচ্ছে টিয়া colour and Defender maroon colour, দুইটা কালার, প্রত্যেকটা দুইটা তিনটা কালার হয়। আর ডিফেন্ডার যে রিচার্জেবল ফ্যানগুলো ছোট বড় করতে পারবেন, কিন্তু এই সিস্টেমে যেটা দুই হাজার পঁচিশের মধ্যে ডাবল ব্যাটারি রিচার্জেবল ফ্যান। আর আজকে যে ফ্যানটা আমি একটু আগে কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এবং রিচার্জেবল সরাসরি চার্জে চালাইছি। তো আজকে যে ফ্যানগুলো চালাবো সরাসরি কারেন্টের, যেটা পাওয়ার ব্যাংক সিস্টেম এক কথা বলা যায়। যেমন আপনার আরেকটা সবচেয়ে পাওয়ার ব্যাংকেতে এর মধ্যে কিন্তু আপনি ইউএসবি পোর্ট সব দুইটারই কিন্তু আপনি ইউএসবি, আপনি ক্যান্ডিডি নিলে ইউএসবি পোর্ট পাচ্ছেন, ডিফেন্ডার নিলে ইউএসবি পোর্ট পাচ্ছেন। প্রত্যেকটা ম্যানুয়াল ভাবে চালাতে, এই যে দেখেন এখন সরাসরি পাওয়ার ব্যাংক, আপনার হঠাৎ করে ধরুন ঘুম থেকে খাটে শুয়ে গেলেন বাট কারেন্ট চলে গেল, আলাদা আপনি মানে ইয়ে করে আপনার চেঞ্জ করতে পারেন। প্রত্যেকটা এসি এন্ড ডিসি যেটা সরাসরি কারেন্টে চালাতে পারে। তো এখন কিন্তু আমি দেখেন সরাসরি আপনার এই যে চার্জ দিয়ে দেখাচ্ছি দেখেন, আর প্রত্যেকটা যে ম্যানুয়াল যে লাইটটা আছে লাইটটা জ্বলতেছে। তো এখন কিন্তু এটা দেখেন এখন আমি চালিয়ে রাখলাম যে চব্বিশটা স্পিড আপনার চলতেছে। আপনি ডিফেন্ডার না না একই সিস্টেম কিন্তু আমি বারবার বলতেছি, একই সিস্টেম ইউএসবি পোর্ট আপনার যেটা এখন কিন্তু এখন হঠাৎ করে কারেন্টটা চলে গেল দেখেন, এখন কিন্তু লাইনটা দেখ এই যে এখন কিন্তু আপনার আলাদা করে সুইচ চেঞ্জ করতে হবে, রিমোটে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, সেটা কিন্তু কোনো দরকার নেই, যেটা ম্যানুয়াল ভাবে আপনি ইউজ করতে পারবেন। এবার আমি ডিউরেশনটা আপনাদেরকে বলি যে ডিফেন্ডারের যে মডেলটা হচ্ছে five double nine six H R S, যেটা ক্যান্ডিডি নামে হবে, ডিফেন্ডার হবে, যে digital digital A C and D C six volt six volt বারো ভোল্ট, দুইটা ব্যাটারি বারো ভোল্ট, সাড়ে চার হাজার করে নয় হাজার এমপিয়ার ব্যাটারি, ফাস্টিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা, রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল ফ্যান যেটা ডিজিটাল দেখেন দুইটা কালার কিন্তু, একটা হচ্ছে এই ডিফেন্ডার হচ্ছে এই কালার, একটা গ্রিন কালার আর হচ্ছে আপনার হোয়াইট কালার। তো Defender rechargeable A C D C stand fan, আপনি ছোট বয় আপনি টেবিল ফ্যানও করতে পারবেন, স্ট্যান্ড ফ্যানও করতে পারবেন। তো এর মধ্যে চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা, ডিউরেশন যেটা ডিসিতে চব্বিশটা স্পিড মানে চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা, ডিসিতে বারো স্পিডে চলবে সাত ঘন্টা, আর ডিসিতে ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা। যেটা বাংলাদেশে দুই হাজার পঁচিশে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে নিয়ে এসে পঁচিশ ঘন্টা rechargeable stand fan, half stand fan, table fan, যেটা রিমোট কন্ট্রোল। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর প্রত্যেকটা ওয়ারেন্টি অবশ্যই যে এতটা ভালো রিচার্জেবল ফ্যান, ডাবল ব্যাটারি, নয় হাজার এমপিয়ার, তো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবে আপনার সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকতে। আর যে আমার ভিডিও দেখছেন তা বললে কোনো কথা নেই যে সুনীল ভাই থেকে নিতে হবে, এমন কোনো কথা নেই। প্রত্যেকটা জায়গায় যেদিক থেকে নেন আপনার ডিফেন্ডার রিচার্জেবল নিলে অবশ্যই ডিফেন্ডার যদি নেন ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ড, ক্যানেডি নিলে ক্যানেডি ওয়ারেন্টি কার্ড। প্রত্যেকটা ডিউরেশন চার্জার যে ফ্যানের ডিউরেশনটা কিন্তু আপনি দেখেন চার্জার ফ্যানের ওয়ারেন্টি যে প্রযোজ্যটা প্রত্যেকটা কার্ডের মধ্যে অথেন্টিক ভাবে লেখা আছে, কত ঘন্টা চার্জ দিবেন, ফার্স্ট টাইম কত ঘন্টা চার্জ দিবেন, প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে ম্যানুয়াল ভাবে লেখা আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিমোট কন্ট্রোল। আর আমরা এসিডিসি তে চালিয়ে দেখালাম, মডেলগুলো দেখাই দিলাম। আর প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার। একটা সীমিত সময়ের জন্য এক সপ্তাহের জন্য একটা অফার থাকবে। আপনি ক্যানেডি নেন, ডিফেন্ডার নেন, ডিজিটাল রিমোট কন্ট্রোল, একের থেকে চব্বিশটা ধামাকা একটা প্রাইস দেবো মাত্র সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা। ছোট বড় স্ট্যান্ড টেবিল সবকিছু পেয়ে যাচ্ছে, রিমোট কন্ট্রোল ধামাকে মাত্র সাত দিনের একটা অফার থাকবে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন, বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া বা হোম ডেলিভারি। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার থেকে বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দেখে আগে শুধু পাঁচশো টাকাতে সুনীল ভাই আছে কিনা, ওরিয়ন ইলেকট্রনিক্স কিনা, দরকার হলে ভিডিওতে একটা একটা মিনিট ফোন দিয়ে অ্যাডভান্স করবেন। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল রিমোট কন্ট্রোল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।